Hello guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি একটা মিনি ব্লগ। আমি সমস্ত প্রোডাক্ট নিয়ে বেরিয়ে পড়লাম ব্রাইডকে সাজাতে। আমি প্রথমে গিয়ে সমস্ত প্রোডাক্টগুলো বার করে নিয়েছিলাম। তারপর আমি ব্রাইডের মুখে একটু বরফ মাসাজ করিয়ে শাড়ি পরিয়ে দিলাম। এবার আমি মেকআপটা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো। আমি যত সময় মেকআপ করছি তত সময় তোমরা লাইক করে দাও। এবার আমি হেয়ার স্টাইলটা কমপ্লিট করে নিলাম।
তারপর আমি হেয়ারের উপর জুয়ো গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করে দিলাম। তারপর আমি সমস্ত জুয়েলারিগুলো ব্রাইডকে পরিয়ে দিয়েছি সুন্দরভাবে। এরপর তোমরা দেখো যেটা সব থেকে সুন্দর লাগে ব্রাইডের, সেই ওড়নাটা মাথায় পরিয়ে দিলাম। আমার তো সব মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো এই ব্রাইডের মেকআপটা। তোমাদের যদি ভালো লাগে তবে তোমরা শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আরো নতুন নতুন মিনি ভ্লগ নিয়ে।